আমাদের আমলে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে lakhir bhandar থেকে শুরু করে ট্যাব দেয়া থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে মেধাশ্রী থেকে শুরু করে ওবিসি ডিপার্টমেন্টকে বলবো এসসি ওবিসির যে কেসটা পড়ে আছে সেটা নিয়ে ভালোভাবে স্ট্রংলি ফাইট করতে, যে ডকুমেন্টগুলো বাকি আছে দেওয়া সে ডকুমেন্টগুলো দিয়ে দেবেন। আপনাদের কেস মনে হয় আজকেই ছিল সম্ভবত, না তেরো তারিখে? সঞ্জয় এসছে,
ম্যাম আছি ম্যাম, আজকে হলো না ম্যাম, সেটা নেক্সট ডেট আজকে পাবো ম্যাম।
যাই হোক দেখে নেবে যেন কোনো ল্যাকিউনা না থাকে।
ম্যাম Yes ma'am.
আর একটা কথা আমি বলেছি, এডুকেশন যারা পড়াশোনা করছে তাদেরটা কিন্তু অনেক এসডিওরা সার্টিফিকেট দিচ্ছে না, গভর্নমেন্ট ইনস্ট্রাকশন দেওয়া সত্ত্বেও। ফলে মেধাশ্রী প্রজেক্টে ওবিসি যারা সুযোগটা পান তারা পাচ্ছেন না। এসডিওদের বলা হচ্ছে প্লিজ ওটার সাথে এটা গোলাবেন না, এটা অনগোয়িং প্রজেক্ট, এটা নিয়ে কিন্তু কোর্টের কোনো ভার্ডিক্ট নেই। কাজেই পড়াশোনাটা যাতে কোনো অসুবিধে না হয় সেটা কিন্তু এসডিওরা দেখে নেবেন দয়া করে। এবং চিফ সেক্রেটারির অলরেডি ইনস্ট্রাকশন আছে, আগে চিফ সেক্রেটারিও দিয়েছে, গোপালিকা তুমিও দিয়েছিলে, আমার এখনকার চিফ সেক্রেটারি মনোজ পন্ত দিয়েছে। এবার আমি আসব পিডাব্লিউডির যা কাজ আছে, প্লিজ রাস্তাগুলো যেগুলো আমি বলেছি ভেঙেছে আগে করবে, পিএইচইর কাজ আগে রাস্তাগুলো ভেঙেছে তবে করবে, তা নাহলে আমি একটাও পারমিশন আর দেবো না। করে যে কাজগুলো স্যাংশনড আছে সেগুলো যাতে তাড়াতাড়ি টেন্ডার করে, টেন্ডারে যেন ট্রান্সপারেন্সি থাকে, কাজ কিন্তু কাজ, সেই কাজটা সঠিক সময়ে ঠিক সময়ে করতে হবে। ল্যান্ড যে কোনো কাউকে দেওয়ার আগে, এটা নিজেদের ল্যান্ড নয়। এখনও যদি কোথাও ল্যান্ড গ্র্যাবিং চলে, ইল্লিগাল কনস্ট্রাকশন চলে, ইল্লিগাল নির্মাণ চলে, আর বিএসএফকে বলবে দয়া করে, আর সিআইএসএফকে, কয়লা পাচার গরু পাচার আমাদের হাতে নেই, ওদের হাতে আছে, ওদের দায়িত্ব ওরা আমাদের হাতে দেবে কেন? ওরা টাকা খাবে আর বদনাম নেবো আমরা? বিএসএফকে বলো, সিআইএসএফকে বলো এগুলো আটকাতে। আর বালি থেকে শুরু করে সুরকি থেকে শুরু করে আমি সবাইকে বলবো, যদি কেউ কোনো অন্যায় করে, ডিএমএসপিরা আছেন, তার লোকাল দায়িত্ব তার হাতে আছে, রাজ্য পুলিশ আছে, সিএস আছে, হোম সেক্রেটারি আছে, ফাইন্যান্স সেক্রেটারি আছে, ল্যান্ড ডিপার্টমেন্ট আছে, নোবডি should be spared. আমি এটা বারবার আগেও অনেকবার বলেছি, আবার একবার রিপিট করছি, এক কথা বারবার আশা করি বলতে হবে না। আমি রেজাল্ট দেখতে চাই।
পিএইচই যে জল নিয়ে যাচ্ছেন, অনেক কাজ আপনাদের পড়ে আছে। আপনারা যে ডিলে করেছেন, আপনার সেক্রেটারিও আছেন, মিনিস্টার সেক্রেটারি দুজনকেই বলবো, যা ডিলে করেছেন দয়া করে আর ডিলে করবেন না। নিজেরা সারপ্রাইজ ভিজিট করুন এলাকায়। পাইপ পৌঁছে দিয়েছেন, জল নেই, এটা আমি শুনতে যেন না পাই, খেয়াল থাকে যেন। তাহলে কিন্তু আমি দুজনকেই পানিশ করব, একজনকেও ছাড়বো না, পরিষ্কার বলে দিচ্ছি। অনেকবার বলা হয়েছে, জিওএমও তৈরি করে দেওয়া হয়েছে। আমি ফেমা আইনটা দেখতে বলেছি কেরালার, জিওএম তৈরি করে দিয়েছি। ইমিডিয়েট আমার কাছে যেন রিপোর্টটা আসে। অপরাজিতা টাস্ক ফোর্স অলরেডি আমরা একটা করে মিটিং করেছি। এখন থেকে যখনই বিলটা পাশ করে আসবে, যদি আসে, তাহলে সঙ্গে সঙ্গে যে কথাগুলো আমরা দিয়েছি আমরা যেন সঙ্গে সঙ্গে ইমপ্লিমেন্ট করতে শুরু করি। আর মলয়কে আমি বলে দিয়েছি এখন থেকে আইডেন্টিফাই করতে, নারায়ণকে দশ দিন আগেই বলেছি, দশ দিন আগে ইনস্ট্রাকশন দিয়েছি লাইট লাগাতে, রেস্টরুম যেখানে নেই সিস্টারদের রেস্টরুম করে দিতে, ওয়াশরুম যেখানে নেই মেয়েলে আলাদা করে ওয়াশরুম করে দিতে, সিকিউরিটি দরকার হলে হসপিটালগুলো অ্যারেঞ্জমেন্ট করবে তাদের নিজেদের টাকা দিয়ে, সেক্ষেত্রে নারায়ণ কোঅর্ডিনেট করবে। দরকার হলে পুলিশের একার পক্ষে তো সব সিকিউরিটি দেওয়া সম্ভব নয়, ভেতরে প্রত্যেকটা ব্লকে ব্লকে সিকিউরিটি তারা দিতে পারেন, তার জন্য রোগী কল্যাণ সমিতি আছে। এখন থেকে আমি বলেছি বলছি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান প্রিন্সিপালরা নিজেরাই থাকুক সব হসপিটালের ক্ষেত্রে, নারায়ণ, এবং সাথে একটা সিস্টারকে রাখবে, একটা সিনিয়র ডাক্তারকে রাখবে, একটা জুনিয়র ডাক্তারকে রাখবে, এবং সেই এলাকার স্থানীয় এমএলএ তাকে রাখবে,
Yes madam. ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, এবং পুলিশের একজনকে রাখবে,
ইয়েস, ঠিক আছে,
লোকাল পুলিশের যে আইসি হবে।
ঠিক আছে।
হ্যাঁ বলো,
বলছিলাম আমাদের হসপিটালগুলোতে প্রচুর প্রাইভেট সিকিউরিটি নেওয়া আছে, প্লাস আমাদের নেওয়া আছে এক্স সার্ভিসম্যান থেকে। এটা হসপিটাল কর্তৃপক্ষের পক্ষে দেখা সম্ভব নয়। কোথাও একশো, দেড়শো, দুশো কজন আসছেন কজন যাচ্ছেন, কিন্তু স্যালারি পুরোটাই হচ্ছে। আমার সুনির্দিষ্ট বক্তব্য হচ্ছে আমরাই দিচ্ছি, হসপিটাল থেকেই দিচ্ছি।
এটা কি গভর্নমেন্ট স্যালারি দিচ্ছে?
আমার মনে হয় এটা পুরোটাই যদি সিকিউরিটিটা পুলিশ দেখে, পুলিশ ম্যানেজমেন্ট করে, তাহলে আর কোনো লোকেরই দরকার নেই, এত লোক আছে।
না না, পুলিশের অনেক কাজ, পুলিশ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ আর কতটা করবে?
না না, এই এই লোকগুলোকে যদি পুলিশ ম্যানেজমেন্ট
না না, এটা প্রিন্সিপাল দেবে, principal of the college, it is their duty, এমএসভিপির duty, পুলিশের ডিউটি, এটা প্রিন্সিপালের ডিউটি। আমরা টাকা দিচ্ছি, সে মাইনে নিচ্ছে, কাজে আসছে না, তারা তাকে স্যাক করছে না কেন?
এজেন্সি তো কি হয়েছে, এজেন্সিকে ব্ল্যাক লিস্টেড করে সেই এজেন্সি বাদ দিয়ে অন্য এজেন্সি নেবে। তোমার কি আইনের মধ্যে এগুলো থাকবে না? নারায়ণ, এগুলো নিয়ে রিভিউ করো, state বলে দাও যে এজেন্সি ব্যর্থ হবে তার বিরুদ্ধে এফআইআর হবে, যে তার বিরুদ্ধে ক্রিমিনাল কেস হবে এবং তাকে ব্ল্যাক লিস্টেড করা হবে।
Yes yes madam. Yes madam. Yes madam.
আর যখন কোনো এজেন্সিকে অ্যাপয়েন্টমেন্ট করা হবে তাকে অ্যাফিডেভিট করিয়ে বলিয়ে নেবে যে এভরিডে আমরা মনিটর করব যদি কোনো সিকিউরিটি।
Yes madam. Yes
এই তো হাওড়াতেও যে কেসটা হলো, দুর্ভাগ্যজনক দুটো কেসেই আমার বিহারের বন্ধুরা জড়িত। আমি বিহারবাসী যারা আছেন তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, भाई लोग, आप लोगों को भी हम हमारा घर का ही आदमी समझते हैं। आप भी जब काम करते हैं आप सोच लो ये भी आपका ही घर है, उसको प्रोटेक्शन देना आपका काम है। এই যে ছেলেটাকে পুলিশ প্রথম অ্যারেস্ট করেছে সে কিন্তু রায় নয়, সে রাই। এবং হাওড়াতেও সিকিউরিটির যে প্রবলেমটা হয়েছিল সেটাও সেম। ওদের একটু ওই এজেন্সিকে বলতে হবে ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। তাতে দরকার হলে আমাদের যারা ট্রেনিং ইনস্টিটিউট আছে, নারায়ণ তোমার নামে, আমি রাজীবকে বলছি, বিনীত আসেনি, বিনীতের পরিবর্তে যে এসছে, টোটালটা দেখে নাও। দরকার হলে পুলিশের যে ট্রেনিং ইনস্টিটিউট আছে, সারা বছর তো তাদের কাজ করা শুধু আইএসপি ট্রেনিং দেওয়া, আইপিএসকে ট্রেনিং দেওয়া আর পুলিশকে ট্রেনিং দেওয়া। তাদের হসপিটালগুলোতে যে সিকিউরিটিগুলো হচ্ছে আছে তাদের কি করতে হবে কি না করতে হবে একটা ট্রেনিং দিলে তো হয়। সাত দিনের একটা ট্রেনিং করে তবে তারা জয়েন করবে এবং ট্রেনিং করার সময় হাতে ইনস্ট্রাকশনগুলো দিয়ে দেবে এজেন্সির। জয়েন করার আগে নারায়ণ পুলিশের সাথে আলাদা করে বসো।
madam.
অরূপদের অভিজ্ঞতা আছে, ববি অরূপদের, ওরা দীর্ঘদিন কাজ করেছে, দেখে নাও কি কি করা উচিত কি কি করা উচিত নয়, এটা দেখে তবেই তাদের অ্যাপয়েন্ট করবে। যাকে তাকে পেলাম আর দিয়ে দিলাম
বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স করে দিলেই হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
আমাদের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স আছে, কিন্তু ওটাতে হচ্ছে না। অ্যাকচুয়ালি ডাক্তারবাবুদের পক্ষে এত পেশেন্ট, এত ঝামেলা হয় না। প্রত্যেকটা বড় প্রত্যেকটা বড় হসপিটালে ওসি আছে তো
তো পুলিশের পক্ষেও অনেক ঝামেলা। শোনো শোনো, ডাক্তার বাবুরা নিজেরা নিজেদের দায়িত্ব অস্বীকার করতে পারেন না।
না, প্রত্যেকটা বড় হসপিটালে একটা করে ওসি ওসি হাসপাতাল আছে।
No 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 no, please don't give all responsibility to police. তোমার বিয়ে হবে সেখানেও পুলিশ দাঁড়িয়ে থাকবে, খেলা হবে সেখানেও পুলিশ দাঁড়িয়ে থাকবে, তোমার প্রেস কনফারেন্স হবে সেখানেও পুলিশ দাঁড়িয়ে থাকবে, তুমি রাতে ঘুমোবে সেখানেও পুলিশ দাঁড়িয়ে থাকবে, তোমার সিকিউরিটি সেখানেও পুলিশ দাঁড়িয়ে থাকবে, আর তোমার হাসপাতালে তোমার সিকিউরিটি এজেন্টকে দেখবার জন্য পুলিশ দাঁড়িয়ে থাকবে। পুলিশের যে ক্যাম্প আছে সেটা ওরা ওদের মতো কাজ করবে, কিন্তু হসপিটাল অথরিটি যে এজেন্সি নিচ্ছে সে হসপিটাল অথরিটিকে সেই এজেন্সির দায়িত্ব নিতে হবে। Narayan, is it clear?
ঠিক আছে ম্যাডাম.
আমার মনে হয় তুমি একটা কাজ করো, বৃহস্পতিবার দিন all principal of the medical college and multi super hospital এবং district hospital
Yes madam. Yes madam. Yes madam. Yes madam.
principal,
Principal আর হসপিটাল বড়, তাছাড়া যে হসপিটালগুলো আছে স্যার.
সব হসপিটাল তাদের রাখবে ভিডিও স্ক্রিনে।
Yes madam. Yes madam.
বাদ বাকি তুমি জুনিয়র সিনিয়র যারা ইম্পর্টেন্ট আছে সবাইকে তো তুমি রাখতে পারবে না, এইচওডি তাদেরও রাখতে হবে, জুনিয়রদেরও একটা প্রতিনিধি দল রাখবে ছজন বা আটজন করলে ওদের ওদের একটু বেশি দিলে।
Yes madam. এইচওডিদেরকে। ঠিক আছে ম্যাডাম। ইয়েস ম্যাডাম. ঠিক আছে।
সিনিয়র ডাক্তারদের পক্ষ থেকেও এমনিতেই ওরা থাকছে, এইচওডি বা এমএসভিপি বা প্রিন্সিপাল এরা থাকছে, প্লাস আরও চারজনকে সিনিয়র ডাক্তার হিসেবে তারা ডাকুক,
ইয়েস ম্যাডাম। ঠিক আছে।
বসে পুলিশও থাকবে এখানে, বেলা একটাই মিটিং করবে,
ঠিক আছে ম্যাডাম।
সবাইকে ইনভাইট করবে, যারা আসবার তারা আসবে, আমাদের ওপেন আমন্ত্রণ রইল। আর এই সব জিনিসগুলো পয়েন্ট ওয়াইজ সেদিনকে ক্লিয়ার করে নেবে, কোন হসপিটালে কি কি কাজ করতে যাচ্ছ তার একটা প্ল্যানিং করে নেবে, আলো, জল, ওয়াশরুম এবং বিশেষ করে অন্ধকার জায়গাগুলোকে কভার করে লাইট দেওয়া, সিসিটিভি দেওয়া।
ঠিক আছে। ইয়েস ম্যাডাম, আমাদের ডিটেল প্ল্যানিং হয়েছে, আরও ওটাকে খুঁটিনাটি দেখে নিচ্ছি পরে।
পুলিশের সাথে বসে নাও, ওদেরও যদি কোনো ফান্ড পেন্ডিং থাকে পর সিসিটিভি, সেটাও আমরা দিয়ে দেবো।
ইয়েস ম্যাডাম.
আমি তো কিছু না হলে দুশো অ্যাম্বুলেন্স দিয়েছি তোমাদের হসপিটালকে এমপি ল্যাড থেকে, রাজ্যসভার এমপিদের থেকে, আর কতটা দেবো।
ঠিক আছে। ইয়েস ম্যাডাম, আপনি প্রচুর।
যাই হোক, আমার মোটামুটি এগুলো বলার ছিল, আমি বললাম।
ইয়েস।
আশা করি ইন্ডাস্ট্রি বিজিপিএস আসছে, ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টকেও প্রোঅ্যাক্টিভ হতে হবে, শপিং ফেস্টিভ্যাল আসছে, অল ডিপার্টমেন্টকে প্রোঅ্যাক্টিভ হতে হবে, সাথে সাথে আইএনসিএকে প্রোঅ্যাক্টিভ হতে হবে সবার সাথে সম্পর্ক বিল্ড আপ করার জন্য। এবার আমি গোপালিকাকে বলবো, এই সরি আবার মনোজ পন্ত নিউ চিফ সেক্রেটারিকে বলবো, ফাইন্যান্সিয়াল জায়গাটা আলোচনা করবে, সেখানে কতগুলো ইনস্ট্রাকশন আছে ওর নিজে, আমি যতটুকু যেটুকু বলতে পারলাম না, বাদ বাকিটা আমি চিফ সেক্রেটারিকে বলতে অনুরোধ করব। আমার মনে হয় এবার প্রেসটাকে অফ করে দিই। Thank you so much. এটা অফিসারদের মিটিং।